الرَّجِيمِ। بِسْمِ اللّٰهِ الرَّحْمٰنِ الرَّحِيْمِ। الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ। الرَّحْمَٰنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ। إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ। اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ। صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের ন্যায় আজ ধারাবাহিক বানান সহ তাজবিদ সহ উচ্চারণ সঠিকভাবে টান গুন্না সহ কুরআনুল কারীম শেখানোর এই ধারাবাহিক ক্লাসে, লাইভ ক্লাসে, সরাসরি ক্লাস সম্প্রচারে আজকে আমি আবারও এসেছি। আপনারা যারা দেশ এবং দেশের বাহির থেকে লাইভে জয়েন হয়েছেন, আপনাদের আমার থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক। আজকে আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কুরআন সকলকে সহিভাবে যেন আল্লাহ তাআলা শেখার এবং পড়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আজকে আমি সূরা আবাসা আশি নাম্বার কুরআনুল কারীমের আশি নাম্বার সূরা সূরা আবাসা, আয়াত আছে বিয়াল্লিশটি। সূরাটা মক্কায় অবতীর্ণ হইতেছে, রুকু একটি। আজকে এই আবাসা সূরা বানান সহ উচ্চারণ সহ শিখবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল আবাসা মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আবাসা ওয়া তাওয়াল্লা। আইন জবর আ, বা জবর বা, আবা সিন জবর সা, আবাসা আবাসা, ওয়া জবর ওয়া তা জবর তা, ওয়া তা ওয়া তা, ওয়া লাম জবর ওয়াল লাম খরা জবর লা, ওয়া তা ওয়াল্লা। তাসদিদ আলা হরফ দুইবার উচ্চারিত হয়। আবাসা আবাসা ওয়া তাওয়াল্লা। হামজা নুন জবর আ, এটা নাকের ভিতর লুকাইয়া ইকফার গুণনা করতে হবে। নুন সেকেন্ডের পর জিম আলছে আ, জিম জবর যা, জবর হরফের উপরে মোটা চিহ্ন আ যা আ, হামজা হা, হামজা জবর আ, আ যা আ, হা লাম পেশ হুল, আ যা আহুল আহুল, হামজা আইন জবর আ, আহুল আ, মিম খারা জবর মা, আ যা আহুল আ'মা। আলহামদুলিল্লাহ। আপনারা যারা লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কেমন আছেন আর কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন একটু জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। ওয়াজরা মিম জবর মা, ওয়ামা ইয়া দাল পেশ ইউদ, ওয়ামা ইউদ, রা ইয়া জের রি, ওয়ামা ইউদ রি, কাফ জবর কা, ওয়ামা ইউদরিকা, লাম জবর লা, আইন লাম জবর আল, লাম জবর লা আল্লাহ, হা পেশ হু আল্লাহু, ওয়ামা ইউদরিকা লাআল্লাহু। ইয়া জবর ইয়াজ, ইয়া জবর ইয়াজ, তাজদিদ আলা হরফ দুইবার উচ্চারিত হবে। ইয়া জবর ইয়াজ, ঝা জবর ঝা, কাফ জবর ঝাক, কাফ খারা জবর কা, ইয়াজ ঝাক্কা। হামজা ওয়া জবর আও, ইয়া ইয়া জা জবর ইয়াজ, আও ইয়াজ, হামজা ওয়া জবর আও, ইয়া জাল জবর ইয়া, জাল কাব জবর জাক, আও ইয়াজাক কাব জবর কা, আও ইয়াজাক্কা র পেশ রু, আও ইয়াজাক্কারু, ফাদার ফা তা নুন জবর তা, ফা তা ফাদার ফা, ফা তা ফা, আইন জবর আ, ফা তা ফা আ, হা জা হা জাল পেশ হুজ জাল জাল কাব জবর জিক, হুজ জিক, র খারা জবর র, হুজ জিক র, আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা। হামজা মিম জবর আম, নুনে মিমের তাজদিদ গুন্না করা ওয়াজিব, মিমের উপরে তাজদিদ আছে গুন্না করিয়া পড়িতে হইবে। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা, মিম জবর মা, আম্মা, মা নুন সিন জবর নিস, তা গইন জবর তা, নুন জবর না, তাও না, আম্মা মানিস তাও না। ফাদার ফা হামজা নুন জবর আ, ইকফার গুন্না, তা জবর তা, ফা আং তা, লাম জবর লা, ফা আং তালা, হা উল্টা পেশ হু, খারা জবর খারাজদের উল্টা পেশ থাকিলে এক আলিফ টানিয়া পড়িতে হইবে। ফা আ তালাহু, তা জবর তা, সদ দাল জবর সদ, দাল খারা জবর দা, খারা জবর এক আলিফ টান, তা সদ্দা, ফা তালাহু তা সদ্দা। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, এই যে মিম বাম পাশে খালি আলিফ এক আলিফ টানতে হবে। ওয়া মা আইন জবর আলা, মিয়া জবর লাই, ওয়া মা আলাইকা জবর কা, ওয়া মা আলাইকা, হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ, ইয়া জবর ইয়া জাল কাব জবর জাক কাব জবর কা, ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা। ওয়া জবর মিম হামজা মিম জবর আম, মিম জবর মা, ওয়া আম্মা, মিম নুন জবর মান, ওয়া আম্মা মান, আম্মা মা, জিম জবর যা, এই জবরের উপরে মোটা চিহ্ন, এই যে মোটা চিহ্ন চার আলিফ টান, হরফের উপরে মোটা চিহ্ন থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হইবে। যা হামজা জবর আ, যা আ কাব জবর কা, যা আ কা, ইয়াস জবর ইয়াস, আইন খারা জবর আ, ইয়াস আ, যা আ কা ইয়াস আ। ওয়া জবর ওয়া, হা ওয়া পেশ হু, ওয়া হু, ওয়া জবর ওয়া, ওয়া হুয়া, ইয়া খা জবর ইয়াখ, শিন খারা জবর শা, ওয়া হুয়া ইয়াখশা। ফা জবর ফা, হামজা নুন জবর আ, ইকফার গুন্না, ফা আ তা জবর তা, ফা আ তা, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, তা জবর তা, লাম হা জবর লা, তালা, হা খারা জবর হা, এক আলিফ টান, তালা হা, ফা আ তা আন হু তালা হা।
কাপলাম জবর কাল, তাসদিদ আলা হরফ দুইবার উচ্চারিত হবে। লাম জবর লা, চিকন চিহ্ন, হরফের উপরে চিকন চিহ্ন, তিন আলিফটা নিয়ে পড়িতে হইবে। কাল্লা কাল্লা। হামজা নুনের ইন ওয়াজিব গুন্না, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুন জবর না, ইন্না হা জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। তাজ আল জবর তাজ, কাবজের কি তাজ কি র হা জবর র, তাজ কি র। যদি অক্ষর বামে তা থাকে, গোল তা থাকে, তাহলে ওটা হা পড়া লাগবে। ইন্নাহা তাজকিরা। ফাদার ফা মিম নুন জবর মা, ইকফার গুনাহ নুন সাকিনের পরে শিন আলছে, মনে রাখবে নুন সাকিনের পরে শিন আসলে নাকির ভিতর লুকাইয়া গুন্না করিয়া পড়িতে হইবে। ফাদার ফা মিম নুন জবর মা ফা মা শিন জবর শা, হরফের উপরে মোটা চিহ্ন। ফামা শা জাল জাল জবর জা আজা কাবজার কা র জবর রা জা কা র হা উল্টা পেশ হু, ফামা শা যাকারাহু যাকার। ফাজের ফাইয়াজের ফি জের বামে জজমালা ইয়া, এক আলিফ টান দেবে ফি, সৎ পেশ সু হা পেশ হু সুহু, ফা মিম জের ফিম, মিম পেশ মু, ফি সুহু ফিম, ফা মিম পেশ ফিম, ফা মিম দুই জবর ফিম, তানবিন দুই জবর দুই জের দুই পেশের বাম পাশে মিম থাকলে গুন্না সহিত মিলাইয়া পড়তে হয়। তাসদিদ আলা মিম, মিম পেশ মু, ফি সুহু ফিম মু, কাপ রদার কার রদার র, মুকাররা মিম হাজার মা, মুকাররামা। ইনশাআল্লাহ জানিয়ে দেবেন সাউন্ড কোয়ালিটি কেমন হইতেছে, আপনারা কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন, আপনারা কি বুঝতেছেন পড়া, আপনার কি কোরআনুল কারিমের অক্ষর বানান এগুলো কি বুঝতেছেন, আপনি কি কোরআন শরীফ সহিভাবে পড়তে পারেন? আপনি যে কোনো একটা উত্তর দিয়ে যাবেন ইনশাআল্লাহ কমেন্ট বক্সে। মিম রাদার মার, ফা ওয়া পেশ ফু, মার ফু, আইন জবর আ, মার ফু, ফা ওয়া পেশ ফু একালিফ টান, আইন জবর আ, মার ফু আ, তা মিম যে তিম মিলাইয়া গুন্না পড়তে হবে। তানবিনের বামে মিম তাজদিদ আলা মিম থাকলে গুনাইয়া গুল মিলাইয়া গুন্না করিতে হবে। আইন তা মিম যে তিম মিম পেশ মু, আতিমু, ত হা জবর ত হা জবর হা, ত হা র জবর র, ত হা র, ত হা র। বাদের বি হামজা ইয়াদর I, B I দালিয়াদের দি একালিফ টান, বি আই দি, সিন সাফা দর ফা সাফা র সাফা র দর র সাফা র, বি আই দি সাফা র। কাবজের কি র জবর র, কি র মিম মিম দুই জের মিম, এই যে মিম মিম দুই জের মিম, মিম যা ছোট মিম মুখ ধরবে, মিম মিম দুই জের মিম, কি র মিম বাদার বা র দর র বা র র জবর র বা র র, কি র মিম বা র র।
কাফ পেশ কু তাদের তি কুতি লাম লাম জবর লাল কুতি লাল হামজা নুনের ইং নাকের ভিতর লুকাইয়া গুন্না করতে হবে। সিন জবর সা কালিফ টান নুন পেশ নু মিম জবর মা সিকোন চিহ্ন তিন আলিফ টান হামজা কাফ জবর আক ফা জবর ফা রা জবর র আকফারা কুতিলাল ইনসানু মা আকফারা। মিম নুন জের মিন হামজা জবর আইয়া জের ই মিন আইয়ি শিন ইয়া জবর শাই হামজা জের in Min I শাইইন খদর খলাম জাল্লা খলাক হাদর ক খলাক খলাক মিন আই শাইইন খলাক। মিম নুনের মিন ওয়াজিব গুন্না মিম নুনের মিন নুন সাকিনের বামে নুনের উপরে তাসদিদ থাকিলে গুন্না করিয়া পড়িতে হবে। মিম নুনের মিন নুন তদন্য।